আসসালামু আলাইকুম সবাই আশা করি ভালো আছেন এখানে আমার ফিকেনের সব থার্টিন হাঁসগুলা থাকে আর শিয়াল মামারা ওই যে দেখতেছেন ফুকুরের ফাঁদ দিয়ে সবাই মিটিং করতেছে দেখছেন নি মিছিল আসতে আছে মনে হইতেছে এই শিয়াল মামা শিয়াল মামা শুনেন শুনেন কথা বলে যান আপনার কয়টি আলাইক বললেন তবে আমার হাঁস নিয়ে না ওই দিকে যায় না কথা শুনুন কথা শুনুন হ্যাঁ মিয়া কথা নগি মিয়া আমি ভাইছেন নাকি যে আরেক মি আসছে মামা শিয়াল মামা এদিকে আসো এদিকে আসো শুনো কথা শুনে যাও কথা শুনে যাও মিটিং টিটিং করে যাও দেখছেন না দেখছেন না হারাম যা তখন শুরু করছে মানে আর করে কোন সময় একটা আস্তানা বানাইছে এই আস্তানা আস্তানাতে হবে যাই হোক শিয়াল মামার আস্তানা ভেঙে দেওয়ার জন্য আমি এই যে বুটগুলো ফাঁকে দিল হাতের ভিতরে একটা দাঁড়িয়েছি এখন যাইতে আসি শিয়াল মামার আস্তানা ভেঙে দেব আর শিয়াল মামার আস্তানা বাঙার পরে দেখবেন যে শিয়ালরা কিভাবে মিসিল মিটিং করে আজকে আপনাদেরকে সেটাই দেখাম যে গ্রামের ভিতরে শিয়াল কিভাবে মিসিল মিটিং করে সেটাই দেখামো এই যে দেখতেছেন পার্ডটা দেখতে মোটামুটি এই যে শিয়াল মামাগুলো সবগুলো মিসিল মিটিং আসে করে আর ওই ফারে রয়েছে আমার হাঁস গুলা এই যে ছোট ছোট গাছগুলো আছে সব কাটতে সব কাটিফা চাফা করেছে আর আমার হাঁসগুলা আছে আর এই যে মনে করেন এইখানে মনে করেন শিয়াল মামারা মিছিল মিটিং করে কার হাঁস কুপুস করে কিন্তু একটা কথা চিন্তা করে রাখবেন আল্লাহ যার যেখানে সেখানে আপনাকে যেতে হবে এই যে দেখছেন আশি মধ্যে দেখতেছি একটা কেলা শোয়া অর্থাৎ হোকেও কয়েকটা খেয়াল আছে আর বাকিগুলো এখন আমি নিয়ে যাবো অর্থাৎ আমার রিজিক এখানে ছিল এই জন্য আজকে আমি কি এই পুকুর ফারটা মানে ফরশিয়া করার জন্য চলে এসছি শিয়াল মামাদের জন্য অর্থাৎ একটা কথা হলে আমাদেরকে বিশ্বাস করতে হবে আল্লাহালা আপনার রিজিক যেখানে রাখছে ওখানে আপনাকে যে কোনোভাবে যেতে হবে আর আমি এখানে আসছি মনে করেন এই যে ফারটা ফার পরিষ্কার করে দিবো শিয়াল মামার আক্রমণ থেকে আমার হাঁসগুলোকে বাঁচামো কিন্তু আসি দেখছি কত সুন্দর বাংলা কলা পাই গেছে এই কলাগুলো আমি দর্জন একশো বিশ টাকা করে বাজার থেকে কিনে নি খাইতে আসছি কিন্তু এগুলো আমার রিজিক আছে এই জন্য আল্লাহ তালা আজকে আমাকে এখানে নিয়ে আসছি তো এই জন্য বলে আল্লাহ তালা আপনার রিজিকে যেগুলো রাখছে এগুলো না খেয়ে আপনি কখনো মৃত্যুও বরণ করবেন না আল্লাহ তালা রিজিকে যেগুলো রাখছে ওগুলোর কাছে আপনি আপনাকে যেতেই হবে খেতেই হবে তারপর ইনশাল্লাহ আপনার মৃত্যু হবে এটাই বাস্তব এটাই সত্য যাই হোক ক্লাস ওয়ান এখন চলে যাইতে আছি একটু পরে দেখবেন যে আমার শিয়াল মামারা কি পরিমাণে মিছিল মিটিং করা শুরু করে এই যে দেখতেছেন কয়েকটা কলা অলরেডি ফোকে খেয়াল আছে আর বাকিগুলা খুব ফাইন মতো মনে করেন কয়েকটা হাঁকি আছে তাই একটা খেয়ে দেখেছে কি অবস্থা তবে একটা কথা হলো কি জানে এখন বর্তমানে প্রচুর পরিমাণে কলা ফাঁকতে আছে বাজারেও কলার মোটামুটি রেট কম আছে এই যে মাশালা কত সুন্দর ফাঁকনা কলা একটা খাই দেখলাম আর কি মানে নিজের গাছের কলা চলে এখন শিয়াল মামার মিছিল মিটিং দেখি এই যে শুরু মাম্মা মাম্মা আম্নির কিন্তু এই যে ভেঙে দেওয়া হয়েছে আম মামার রাস্তা না আজকে ভেঙে দেওয়া হয়েছে ওই শিয়াল মামার রাস্তা না ভেঙে দাও গুড়িয়ে দাও এই যে দেখছেন মামারা এখন কিন্তু এখানে টেনশনে টেনশনে আছে মানে হার দিয়ে আমি সব কাটিয়েছি মামা কি অবস্থা আরে মামা মনে অসুস্থ রে এখন কত হলো শিয়াল আসলে আমাদের গ্রামের সাথে আমাদের প্রকৃতির সাথে মিশি থাকে শিয়াল না থাকলে গ্রামে আসলে সৌন্দর্য নাই তো শিয়াল থাকতে হবে তবে শিয়াল থাকতে হবে যেভাবে সেভাবে কি আমরা আসমারো আমাদেরকে সেভ করতে হবে মোটামুটি তোরা খাই তো জিজ্ঞেস যারা রাখছি তোরা আঙ্গো কোনো আন্ডা মনে করছে গিরি গাড়ি কোনো রাখতে হবে মামা কোন দিকে যান মিছিল করতেন না না মামা ওইদিকে চলে গেছো আরেক মামা কই ওই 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 যাই হোক আজকে শিয়াল মামাদের আস্তানা মোটামুটি ভেঙে দেওয়া হয়েছে তো সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ